আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা গোপালগঞ্জে যে নির্লিপ্ততা দেখিয়েছেন, এই নির্লিপ্ততার কোনো জবাবদিহিতা নাই। আমি আমাদের সরকারকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা সংস্কারের নামে যে ভণ্ডামি শুরু করেছেন, এই ভণ্ডামি থামান। দ্রুততম সময়ে সংস্কার নিশ্চিত করে নির্বাচনের ব্যবস্থা করুন। আমরা আমাদের দেশে একটা সুস্থ স্বাভাবিক নির্বাচন চাই এবং ইনশাআল্লাহ যদি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা আপনারা করুন, ন্যূনতম সংস্কার যদি আপনারা করেন, আমাদের নেতৃত্বে এনসিপির যারা আছে তারাই উঠে আসবে। ধন্যবাদ সবাইকে।
এই ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ। এই স্লোগান হবে, স্লোগান ধরবো, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ। সংগ্রামী বন্ধুগণ, জাতীয় নাগরিক পার্টি ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি ঢাকা মহানগর দক্ষিণ এনসিপির কামরাঙ্গীরচর থানার অন্যতম সংগঠক সালাউদ্দিন আহমেদকে। সালাউদ্দিন আহমেদকে।
আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি সবসময় একটা স্লোগান দিয়ে শুরু করি, আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ। আমরা গোপালগঞ্জের আওয়ামী লীগদের জানিয়ে দিতে চাই, আমরা যুদ্ধ শেষ হয়নি। যতক্ষণ পর্যন্ত গোপালগঞ্জের আওয়ামী লীগ, যুবলীগ এবং অন্যান্য যে দোসরগুলো আছে তাদেরকে আমরা ওইখান থেকে না সরিয়ে এনসিপির অবস্থান দৃঢ় করতে পারছি, ততক্ষণ পর্যন্ত আমাদের যুদ্ধ শেষ হবে না। এখনো ঘুপটি মেরে অনেকে আছে, বাংলাদেশের প্রান্ত থেকে ও প্রান্তে সবাই যে একটা অবস্থান গড়ে তুলতেছে যে গোপালগঞ্জ তাদের একটা প্রেক্ষাপটের জায়গা যেখানে তারা বসে তাদের রাজত্ব চালাবে। আমরা এনসিপির পক্ষ থেকে বলে দিতে চাই, এত বড় দুঃসাহস করার কোনো অবকাশ নেই, কারণ আমরা এনসিপি অঙ্গীকারবদ্ধ। শেষ রক্তবিন্দু থাকা অবস্থা পর্যন্ত আমরা আমরা লড়ে যাব। আমরা এমন দেশ উপহার দিয়ে যাব যে দেশ স্বপ্ন দেখছে একজন কৃষক, যে দেশ স্বপ্ন দেখছে একজন শ্রমিক, যে দেশ স্বপ্ন দেখছে একজন সাধারণ মানুষ।
আমরা বলতে চাই, যুদ্ধের রক্তের দাগ শেষ হয়নি, বছর খানিক মাত্র শেষ হয়েছে। এর মধ্যে যদি কেউ মাথা চাড়া করে দিতে উঠতে চায়, তবে তার জন্য আমরা সব সময় ঐক্যবদ্ধভাবে আবারও কাঁধে কাঁধ মিলিয়ে পাঁচই আগস্ট যেমন স্বাধীনতা এনেছি, ঠিক সেইভাবে একটা স্বাধীন রাষ্ট্র নতুন করে গঠন করব। ইনকিলাব জিন্দাবাদ। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। আল্লাহ হাফেজ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ইতোমধ্যেই রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে আজকের এই বিক্ষোভ সমাবেশে আমাদের এই বিক্ষোভ সমাবেশে জাতীয় নাগরিক পার্টি এনসিপি ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের বিভিন্ন থানা নেতৃবৃন্দ, জুলাই যোদ্ধারা সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আমাদের এই প্রোগ্রামে উপস্থিত হতে যাচ্ছেন। আমরা সবাইকে আজকের এই বিক্ষোভ সমাবেশের পক্ষ থেকে জানাচ্ছি বিপ্লবী বিপ্লবী অভিনন্দন। আমাদের প্রোগ্রামের মাঝখানে যে গাড়ি দুটো আছে, প্লিজ আপনারা গাড়িগুলো একটু সরান, কাইন্ডলি গাড়ি দুটো একটু সরাবেন আপনারা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই বিক্ষোভ সমাবেশের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির ঢাকা মহানগর উত্তর আওতাধীন গুলশান থানার অন্যতম সংগঠক জননেতা আলিম হোসাইন। বক্তব্য নিয়ে আসছেন আলিম হোসাইন।
ভাই, এখানে এই যে লাল গাড়ি আর নীল গাড়ি, আপনারা দুজন যে চালক আছেন, আপনারা হয় প্রেস ক্লাবের ভিতরে যান, নয়তো গাড়ি ব্যাকে দেন। আমাদের প্রোগ্রামে কোনো বিঘ্ন সৃষ্টি করবেন না। তাহলে গাড়ি ব্যাকে দেন, আপনারা গাড়ি ব্যাকে দেন, আমাদের প্রোগ্রামে কোনো বিঘ্ন সৃষ্টি করবেন না।
সংগ্রামী বন্ধুরা, আপনারা দেখেছেন বিগত চুয়ান্ন বছরে এই গোপালগঞ্জে কেউ ঢুকতে পারে নাই। আমাদের চব্বিশের সংগ্রামের নেতারা গোপালগঞ্জ স্বাধীন করেছে। আমরা গোপালগঞ্জে আবার যাব বিজয় মিছিল নিয়ে। আপনারা সবাই প্রস্তুত তো? ইনশাল্লাহ সামনে আমরা গুলশান থানা রাজপথে থাকব সকল আন্দোলনে। সবাইকে ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ, এনসিপি জিন্দাবাদ।
সংগ্রামী বন্ধুগণ, আমাদের আজকের এই বিক্ষোভ সমাবেশে ইতোমধ্যে নিউ মার্কেট থানা থেকে একটি বিশাল মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। নিউ মার্কেট থানার সংগ্রামী বন্ধুদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আজকের সমাবেশের পক্ষ থেকে এবং আপনাদের সকলকে আসন গ্রহণ করবার জন্য অনুরোধ জানাচ্ছি। আসন গ্রহণ করবার জন্য অনুরোধ জানাচ্ছি। ইতোমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ এনসিপির প্রধান সমন্বয়কারী মোহাম্মদ নিজামুদ্দিন। ইতোমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ এনসিপির প্রধান সমন্বয়কারী মোহাম্মদ নিজামুদ্দিন। এই ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব, N C P N C P N C P N C P. এই হামলা করে পদযাত্রা বন্ধ করা যাবে না। হামলা করে পদযাত্রা বন্ধ করা যাবে না। হামলা করে পদযাত্রা বন্ধ করা যাবে না। সংগ্রামী বন্ধুগণ, এই মুহূর্তে আমাদের মধ্যে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি ধানমন্ডি থানা এনসিপির অন্যতম সংগঠক জিকরুল হাসানকে। জিকরুল হাসানকে দ্রুত দ্রুত আসার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী বন্ধুগণ, আমি ফর্মালিটি মেনটেন করে আজকে শুরু করব না। আমি একটি কথা বলতে চাই, ইন্টারিম আপনারা কি করেন? এই দুই হাজার আহত, দুই হাজার নিহত, তিরিশ হাজার আহতদের রক্তের বিনিময়ে আপনারা ইন্টারিম গঠন করেছেন। আপনাদের চেয়ারের নিচে এখনো আহতদের রক্তের দাগ লেগে আছে, এই রক্তের দাগ লেগে আছে। যে আওয়ামী লীগ আওয়ামী লীগ সন্ত্রাসী বাহিনীকে কার্যক্রম নিষিদ্ধ করার পরেও গোপালগঞ্জে কিভাবে আমার জুলাই যোদ্ধা ভাইদের উপর হামলা করা হয়, শুধু গোপালগঞ্জ নয়, গোটা বাংলাদেশে ওরা কিছু গোষ্ঠী গোপন ভাবে অস্থিতিশীল তৈরি করার জন্য, জুলাইকে ধ্বংস করে দেওয়ার জন্য ওরা সন্ত্রাসী কার্যকলাপের প্রস্তুতি নিচ্ছে। আমি প্রশাসন ভাইকে বলতে চাই, আওয়ামী লীগ কথা বললে আপনারা মব বলে চালাই দেন, এই বাংলার জনগণ তা মেনে নেবে না। আমি আরো স্পষ্টভাবে বলতে চাই, এই জুলাই যোদ্ধারা নিরাপত্তায় ভুগছে। জুলাই আগস্ট পেরিয়ে যাওয়ার পরেও এখনো জুলাই সনদ দেওয়া হলো না। আমরা নিরাপত্তায় ভুগছি। ইন্টারিম আমাদের থেকে তাকান, না হলে যেভাবে হাসিনাকে ছুড়ে ফেলেছে আপনাকে ছুড়ে ফেলতে এক মিনিট সময় লাগবে না। ইনকিলাব, ইনকিলাব। গোপালগঞ্জে হামলা, ইন্টারিম জবাব দে, জবাব দে। ইনকিলাব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী বন্ধুরা, আমরা যারা দুই পাশে দাঁড়িয়ে আছি সবাইকে অনুরোধ করবো আপনারা আসন গ্রহণ করুন। আমরা যারা দুই পাশে দাঁড়িয়ে আছি সবাইকে অনুরোধ করবো আপনারা আসন গ্রহণ করুন। সংগ্রামী বন্ধুগণ, এই মুহূর্তে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি ঢাকা মহানগর দক্ষিণের খিলগাঁও থানার অন্যতম সংগঠক মোহাম্মদ নাজির উদ্দিনকে। মোহাম্মদ নাজির উদ্দিনকে।
সংগ্রামী সাথী বন্ধুগণ, ইতোমধ্যেই আজকের এই বিক্ষোভ বিক্ষোভ সমাবেশে জাতীয় নাগরিক পার্টি এনসিপির মোহাম্মদপুর থানা থেকে এক বিশাল মিছিল এসে যুক্ত হচ্ছে। আমরা এই সমাবেশের পক্ষ থেকে আজ এই মিছিলকে বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি। ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ, ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ, এনসিপি, এনসিপি। এই বাংলাদেশে কোনো পার্টি আছে? এই জুলাই গণ অভ্যুত্থানে বাংলাদেশে কোনো পার্টি আছে? এই বাংলাদেশে নতুন রাজনীতি তৈরি করে কোনো পার্টি আছে? বাংলাদেশের মানুষের মুক্তি দেওয়ার কোনো পার্টি আছে? ঢাকায় রাজধানীতে বাংলাদেশের কোনো পার্টি আছে? বাংলাদেশের রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত কোনো পার্টি আছে? এই সেই পার্টি এনসিপি। জোরে বলো, সবাই বলে, হাতে তালে, মুখে বলে, আরো জোরে। রাজধানীতে, ঢাকায়, মোহাম্মদপুরে, গুলশানে, কদমতলী, বংশালে, উত্তরে, দক্ষিণে, ইনকিলাব ইনকিলাব। ইতোমধ্যেই কদমতলী থেকে একটি বিক্ষোভ মিছিল আজকের এই সমাবেশে উপস্থিত হয়েছে। আমরা সমাবেশের পক্ষ থেকে কদমতলীর বিপ্লবীদেরকে জানাচ্ছি বিপ্লবী অভিনন্দন ও শুভেচ্ছা।
লালবাগ থানা থেকে এসে আমাদের মাঝে সংযুক্ত হয়েছে। এই সমাবেশের পক্ষ থেকে লালবাগ থানার সংগ্রামী বন্ধুদেরকে শুভেচ্ছা ও সালাম জানাচ্ছি। আপনাদেরকে ব্যানারটি গুটিয়ে আসন গ্রহণ করবার জন্য অনুরোধ জানাচ্ছি। ব্যানার গুটিয়ে লালবাগের সংগ্রামী বন্ধুদেরকে আসন গ্রহণ করবার জন্য অনুরোধ জানাচ্ছি। ইতিমধ্যে ঢাকা মহানগর দক্ষিণের কদমতলী থানা থেকে একটি বিক্ষোভ মিছিল এসে আমাদের মাঝখানে যুক্ত হয়েছে। কদমতলী থানার সংগ্রামী বন্ধুদেরকে এই সমাবেশের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আপনাদের সকলকে আসন গ্রহণ করবার জন্য অনুরোধ জানাচ্ছি।
ইতিমধ্যেই মিরপুর মডেল থানা থেকে একটি মিছিল এবং বিপ্লবীরা এসেছে। আমরা এই বিক্ষোভ সমাবেশের পক্ষ থেকে মিরপুর থেকে মিরপুরের বিপ্লবীদেরকে জানাচ্ছি বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন। আপনারা যারা আমাদের প্রোগ্রামে উপস্থিত হয়েছেন সবাইকে বিনীত অনুরোধ জানাবো আসন গ্রহণ করার মাধ্যমে আমাদের প্রোগ্রামের শৃঙ্খলা বজায় রাখার জন্য। ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব, এন সি পি এন সি পি জিন্দাবাদ জিন্দাবাদ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই বিক্ষোভ সমাবেশের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জাতীয় নাগরিক পার্টি এন সি পি ঢাকা মহানগর দক্ষিণের আওতাধীন খিলগাঁও সংগ্রামী সংগঠক জননেতা নাজির হোসাইন। বক্তব্য নিয়ে আসছেন নাজির হোসাইন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। ইতিমধ্যে আমরা জেনেছি বাংলাদেশের মধ্যে যেই সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে, যেই সাপ, যেই সাপের লেজ এই বাংলাদেশকে উত্তপ্ত করে রেখেছে, সেই সাপের লেজ মাথা হলো ওই দিল্লিতে। আমরা সেই সাপকে চিনি। আজকে সেই সাপের বিচার না হওয়ার কারণে, দৃষ্টান্তমূলক বিচার না হওয়ার কারণে আজকে এই কাহিনী ঘটেছে। আজকে আমাদের কোনো নিরাপত্তা নেই। যত